হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি এই কারণে বললাম, যদি ভালো আছি বলি তাহলে অন্তত মনের দিক দিয়ে কিছুটা পজিটিভ এনার্জি পাবো। তো যদিও সেইভাবে আমি শারীরিকভাবে এখনও সুস্থ নই, আপনারা দেখতেই পাচ্ছেন আমি চেয়ারে বসে সবজি কাটছি, মাটিতে বসতে পারছি না, চেয়ারে বসে আছি, এটাতেও আমার কষ্ট হচ্ছে। যাই হোক, ওটা বড় কথা না। আমি এই যে আপনাদের সাথে সামনে আসতে পারছি, কথা বলতে পারছি, এটাই আমার কাছে অনেকটা বড় পাওয়া। জানি না এইভাবে কতদিন আসতে পারবো। শারীরিক অসুস্থতা তো প্রত্যেকটা মানুষেরই থাকে, সেটা নিয়ে কোনো কথা না, কিন্তু এই শারীরিক অসুস্থতা কাটিয়ে ওঠাটাই সবচেয়ে বড় কথা। আমিও চেষ্টা করছি তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই, আবার আগের মতো আমি লাইভ করি, সবার সাথে গল্প আড্ডা এসব করব। তো আজকে ভাবলাম যে আমার লাউ শাক এনে দেয়, আজকে লাউ শাক লাউ শাক দিয়ে একটু পোস্ত দিয়ে আলু দিয়ে রান্না করব। তো লাউ শাক কাটতে কাটতে ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, তো এই জন্য আর কি কথা বলা। তো আপনারা কি করছেন? আজকে দুপুরের লাঞ্চে কি কি মেনু আছে? আমি যদিও সেইভাবে বেশি কিছু মেনু করতে পারবো না, আজকে আমাদের নিরামিষ নিরামিষ রান্না। তো এই আমি এখনও পর্যন্ত ঠিক করিনি যে কি রান্না করবো। মোটামুটি লাউ শাকটা জানি যে পোস্ত দিয়ে করব, আর এর সাথে ডাল হবে, আর কি কি হবে এখনও আমি যতটা নিজে থেকে করে উঠতে পারবো। তো যাই হোক, এবার আমি এই কাটাকুটি হয়ে গেলে রান্নাঘরে যাব, রান্না করব। রান্না টান্না করে কাজকর্ম করে ভাবছি একটু রিলস বানাতেই হবে, কেননা রিলস না বানালে আমার ওখানেও আমার সত্যি কথা এটা তো আমার এখন প্রফেশনাল করে নিয়েছি, এই জায়গাটা আমাকে একটু সময় দিতেই হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈশ্বরের কাছে প্রে করি সবাই ভালো থাকার সাথে সাথে আমাকেও তাড়াতাড়ি সুস্থ করে দিন।
না।
আমি যাবো না তো।
না।
এখানে বসে বসে ওখানে ফোনটা দিয়ে এখানে পায়ে যাবে। এটা এখন মোবাইলটা চালাবি।